আসসালামু আলাইকুম, ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাক আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি গ্রীন গার্ডেন পার্ক, যেটা হচ্ছে চাঁদপুর জেলা শাহারাস্তি উপজেলার মধ্যে। তো আপনাদের দেখানোর আজ চলে এসেছি এই পার্ক কিরকম, তো এই পার্কের কি কি অ্যাক্টিভিটিস আছে আর পার্ক এরকম সৌন্দর্য, এটা আপনাদের আজ যাই ঘুরে ঘুরে ভালো করে দেয়। আশা করি আপনারা ফুল ভিডিও চাইবেন।
তো এই পার্কান একবারে নরিংপুর বাজারের মধ্যে অবস্থিত। নরিংপুর বাজারের পূর্ব সাইড দিয়ে এই পার্কান। তো চলে এসেছি পার্কের গেটের সামনে। তো চলেন আস্তে আস্তে এবার ভিতরের দিকে যাই, চাই কি অবস্থা ভিতরে। এই পার্কানের বয়স এক বছর হয়েছে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে এই পার্ক উদ্বোধন হয়েছে। গেটে দিয়ে ভিতরে ঢুকলে আপনারা পার্কিং এর বিশাল জায়গা হাই যাবেন। আপনারা মন চাইলে বাস লইয়ে আই ওই জায়গার মধ্যে পার্কিং করতে পারবেন, এত বড় জায়গা। অন বেলা বাজ দেওয়া আছে তিনটা। তো অনেক অনেক মানুষের সমাগম ঘটে গেছে, জানি না আস্তে আস্তে বিকেল বেলা কত মানুষের সমাগম ঘটে। তো এই পার্কে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। তো এই পার্কান প্রতিদিন সকাল দশটায় খোলে আর বন্ধ করে রাত আটটায়। তো এই যে দেখতেছেন তিরিশ টাকা দিয়ে আর টিকিট কেনায় সংগ্রহ করে লেছি। চলেন এবার ভিতরের দিকে যাই। তো এই যে প্রবেশ করে লাইলাম পার্কের ভিতরে। আর সাপ্তাহিক কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা থাকে এই পার্ক। তো গেড়ে দিয়ে ঢুকানোর লগে আপনারা এরকম দোয়ান দান হাই যাবেন, মনে হইব যে পার্কে না আপনারা কোনো মেলাত ঘুরতে নাইছেন। তো এই পার্কের মধ্যে আপনারা মেলার স্বাদও হাই যাবেন। তো এই পার্ক হচ্ছে চাঁদপুর জেলা শাহারাস্তি উপজেলার মধ্যে অবস্থিত, একবারে গ্রাম সাইডে নরিংপুরের মধ্যে। কিন্তু এই নরিংপুরের মধ্যে দেন এত সুন্দর একটা পার্ক আছে, এটা আর আগে জানা ছিল না। আর ঢুকানোর লগে অবাক হয়ে গেছি কি রে, পার্কে ঢুকার আগে যে আকর্ষণ দেখতেছি, সামনে জানি আরো কত আকর্ষণ অপেক্ষা করতেছে। এই পার্কের মধ্যে অনেকগুলা রাইড আছে, রাইডের পাশাপাশি অনেকগুলো আকর্ষণীয় জায়গাও আছে। আপনারা সব জায়গায় ঘুরে ঘাড়া লই যাই। তো চলেন এবার আস্তে আস্তে আমরা আকর্ষণীয় জায়গাগুলোর দিকে যাই।
এর মধ্যে কি কি রাইড আছে চলেন এগুলো আমরা দেখি, তারপরে যাবো পার্কের আশেপাশে আর কি সুন্দর জায়গা আছে ওগুলা দেখার লাগে। এই পার্ক মোটামুটি অনেক বড় এমনকি সুন্দর, তো অনেক সুন্দর সুন্দর জায়গাও আছে এই পার্কে ঘোরার মতো। তো আমরাও কিছুক্ষণ পরে রাইড টাইড চাই সেদিকেও যাবো। পুরা পার্কটা ফুল অন মুডে, কেউ কেউ রাইডে আর কোনো কোনো বাচ্চা মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছে রাইডে উঠার লাগে। বাচ্চারা মা বাপের বকাবকি খাইতেছে, আবার কিছুক্ষণ পরে ওরা হাসিয়ে দিতেছে। আহ কি সোজা সিধা জীবন। আর এই সাইডে বাচ্চার মা বাপ জোয়ান বুয়া ব্যাগকে ছবি তোলালে ব্যস্ত। আসলে এই জায়গাটা ছবি তোলালে আদর্শ।
জীবনের ক্লান্তি দূর করানোর লাই আপনাদের সুব্যবস্থা করে দিছে বইয়নের। তো এই জায়গার মধ্যে বইবে আপনারা যত দুঃখ যত দুর্দশা আছে সবকিছু ভুলে যাইতেন হারেন, মানুষ হাসি খুশি মুখ দিয়ে আপনিও ভুলে যেতেন হারেন আপনার নিজের দুঃখ। এর মধ্যে আইলে আপনারা হাই যাবেন অনেকগুলো ফুড কোর্ট, যার মধ্যে অর্ডার দিয়ে খাইতেন হারেন ফুচকা, চটপটি, এমনকি বিভিন্ন আইটেমের তরু তরকারি, সরি তরু তরকারি না মানে ফুড আইটেম আর কি। তো এই যে ফুড কোর্টের সামনেই হচ্ছে চটপটি ঝালমুড়ির দোকান। তো আপনারা ফুড কোর্টের মধ্যে বইয়ে মেনু চাই অর্ডার দিতেন হারেন আপনাকে পছন্দের খাবার। তো ফুড কোর্টের শেষ মাথা দিয়ে আপনারা হাই যাবেন এরকম একটা পাহাড়ি ঝর্ণা, যেটার মধ্যে অনবরত পানি খালি ঝরতে থাকে ঝরতে থাকে। তো আপনারা এই জিনিসটা দিয়ে অবাক হয়ে যাবেন কি এত সুন্দর একটা জিনিস আছে এই জায়গার মধ্যে, ওয়াও। তো এই ঝর্ণার পিছনে কিন্তু একটা বিশাল পুকুর আছে, তো এই পুকুরের মধ্যে নৌকা রাইডও হয়। তো আপনাদের এই জায়গার মধ্যে লই যাই এই জায়গা সাউনের হরে।
এই যে দেখতেছেন পাহাড়ি ঝর্ণা আর ফুড কোর্টের শেষ মাথা দিয়ে হচ্ছে এই পুকুর গা। তো এই পুকুরের সাইডে হাই দিয়ে এত প্রাকৃতির মাঝে ঘেরাও করা, মানে আপনি এই জায়গার মধ্যে আইলে পুরা মুগ্ধ হয়ে যাবেন। চারিদিকে তা বাতাস আর বাতাস, আর পুকুরটা এত সুন্দর, আপনাকে মন চাইবো একটু না আমি গোসল করণের লাই। আপনারা এই হুইরগের মধ্যে না আমি গোসল না করতে হাইলেও কিন্তু নৌকা রাইড করতে পারবেন। তো নৌকা রাইড করতে হইলে মনে করেন জন প্রতি পঞ্চাশ টাকা করে লাগবো। তো এই দশ মিনিটের মতো আপনাদের হুইরের এই মাথাতে হে মাথা হে মাথাতে এই মাথা ঘুরাইবো আর কি। তো ইয়ানের মধ্যেও আপনারা ফুড কোর্ট হাই যাবেন, যদিও এই ফুড কোর্ট কোনো ঝালমুড়ি চটপটি না, এটা হচ্ছে মনে করেন না কনফেকশনারি। ইয়ানের মধ্যে আপনারা বই আইসক্রিম টাইসক্রিম খাইতে পারেন আর হাওয়া বাতাস খাইতে পারেন, পাশাপাশি আড্ডা ফাড্ডা দিতে পারেন আর। তবে আপনারা নৌকা রাইড করেন আর না করেন, হুইরে চারি কিনার দিক ঘুরে আপনারা যে মজাটা হাইবেন এই মজাটা অন্য কোনো জায়গা থাইতেন না, কারণ চারিদিকে হচ্ছে খোলামেলা বিল। তো বিলের হাই দিয়ে আপনারা হাঁটতে যে একটা মজা হাইবেন, বাতাস আর বাতাস থাকবো অল টাইম। পুকুর ফেরত এবার চলে এসেছি আমরা, চলেন আর কি কি অ্যাক্টিভিটিস আছে এখান দিয়ে।
পার্কের নাম হচ্ছে গ্রীন গার্ডেন পার্ক।
কতদিন আগে তৈরি হয়েছে পার্ক?
এই এক বছর আগে দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে উদ্বোধন হয়েছে।
দর্শনার্থী কিরকম আসতেছে?
ইনশাল্লাহ খুবই ভালো, অনেক দূর থেকে মানুষ আসে, অনেক দূর থেকে মানুষ এনজয় করে, রাইটে উঠে। তারপরে এখানে রেস্টুরেন্ট আছে, খাওয়ার অনেকগুলা দোকান আছে, মোটামুটি মানুষে ভালোভাবে আরাম পাচ্ছে এখানে আসে। নাগরদোলা আছে, নৌকা আছে, পানি সুইং আছে, ট্রেন আছে, তারপরে বাচ্চাদের প্লেন আছে, তারপরে ওইখানে জাদুঘর আছে আমাদের।
জাদুঘরে কি আছে?
জাদুঘরে তো অনেক মূর্তি আছে, যেমন কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে রাজা আছে, রানী আছে, তারপর অনেক অনেক পাখি আছে।
ওখানে ঢুকতে কি আলাদা আবার ফ্লে করা লাগে?
ওইখানে বিশ টাকা করে ফ্রি লাগে।
তো কাকাতে জানলাম এই সামনের ভবনটার মধ্যে নাকি জাদুঘর আছে, তো চলেন চাই জাদুঘরটা যাই চাই। জাদুঘরে ঢুকতে হলে টিকিট কাটতে হয় বিশ টাকা করে। এই যে দেখতেছেন টিকিট কেন কাটিয়ে লাইছি। তো এবার হাঁদাই চাই জাদুঘরের ভিতরে আসলে কি জাদু আছে। তো এই যে ঢুকে গেলাম জাদুঘরের ভিতরে। ওমা, এ কেমন জাদুঘর! আমি তো ভাবছিলাম ভিতরে কোনো জাদু টাদু দেয়, কোনো মন্ত্র তন্ত্র আলা বই রয়েছে যে আঙ্গুর জাদু টাদু দেয় ম্যাজিক দেয়। ওমা, ভিতরে আইতে সব মূর্তি টুর্তি আর কি। আচ্ছা যাই হোক, যা যা আছে আমরা এগুলো এবার এনজয় করি, চাই কি কি আছে এই জাদুঘরের ভিতরে। আর দোষ দিয়াম কার, কাকা তো আগে কইছে এগুলোই আছে ভিতরে, বাড়তি কিছু নাই।
তো ভিতরে ঢুকে একটাই বুঝছি যে তাকে পকেটের মধ্যে অনেক ভাঙতি টিয়া, মানে সব বিশ টাকা নোট, রাউন্ডের কোনো জায়গা নাই, হেতারা এটার মধ্যে ঢুকতে হারেন। আর যে তারা মনে করেন হিসাব করে চলতেছেন, টিয়া পয়সা বিনা কাজে খরচ করতে নাই, মনে করি হেতাকে এটার ভিতরে ঢুকার কোনো দরকার নাই। আমি নিজেও ঢুকি ভুল করে লাইছি, যদিও আমি ভুল করি না, আমি ঢুকি আপনার করে বুঝাইতে আইতেছি যে এই জায়গার মধ্যে ঢুকি লাভ নাই, চলেন এই জায়গাতে বাড়াই। তো জাদুঘরেতে বাড়াই দিয়ে একবার সন্ধ্যা গনাই গেছে, আর সন্ধ্যা গনাইতে গনাইতে আবার রাইত হয়ে গেছে। তো বাইরে দেখতেছেন গেটের কি অপরূপ দৃশ্য, চারিদিকে সব আলোকিত হয়ে রয়েছে। তো দেখতে দেখতে আমিও আপনাকে মাঝের তাই বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। তো যে তারা অন Noakhali Version এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই মনে করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আই আগামীতে যদি কোনো নতুন ভিডিও চাই ব্যাকের আগে আপনাকে মোবাইলে পৌঁছাই যাইব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়েন, তাহলে আমিও খুশি হইয়াম যেন আগামী ভিডিও দিতাম হারি খুশিতে। আল্লাহ হাফেজ।